Bangla Awas Yojana Bangla Awas Yojana নিয়ে আবার নতুন গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। বাংলা আবাস যোজনায় ঘরের SMS পাঠানো হচ্ছে। এই এসএমএসে থাকছে একটি ওটিপি। বাংলা আবাস যোজনায় কাদের ঘরের SMS পাঠানো হচ্ছে এবং যে ওটিপি পাঠানো হচ্ছে এই ওটিপি কীভাবে ভেরিফাই করবেন, হ্যাঁ সবই আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলা আবাস যোজনায় ঘরের টাকা দেওয়ার আগে আবারও পাঠানো হচ্ছে একটি করে SMS, যেখানে থাকছে একটি ওটিপি। এই ওটিপি ভেরিফিকেশান কীভাবে করবেন, কাদের পাঠানো হচ্ছে এই ওটিপি SMS. একের পর এক সরকারি প্রকল্পের দুর্নীতি ও প্রতারণার জেরে বিক্ষোভে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা দেখছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাই আবাস যোজনার টাকা পাঠানোর আগে বাড়তি সতর্ক তারা। আবাসের তালিকা নিয়ে রাজ্যের প্রায় প্রতিটি পঞ্চায়েতে ক্ষোভ বিক্ষোভের মধ্যেই প্রকাশ্যে এসেছে ট্যাব কেলেঙ্কারি। আর এতেই রাজ্যের জেলায় জেলায় জন অসন্তোষ পৌঁছেছে চরমে। টাকা বিলি করার এই রণনীতি বুমেরাং হবে না তো, সেই আশঙ্কায় এবার আবাসে সমীক্ষার ওপর সমীক্ষা করতে চলেছে প্রশাসন। প্রতিটি পঞ্চায়েতে ক্যাম্প করে আবাসের তালিকায় নাম থাকা ব্যক্তিদের নথি যাচাই করবেন সরকারি কর্মীরা। খতিয়ে দেখা হবে ব্যাংক অ্যাকাউন্টের তথ্যও। ডিসেম্বরের মধ্যে রাজ্যে আবাস যোজনার টাকা বিলির কথা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে আবাস যোজনার সমীক্ষাকে কেন্দ্র করে বিক্ষোভে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্যের প্রায় সমস্ত জেলা। প্রায় সর্বত্রই অভিযোগ, প্রকৃত উপভোক্তারা ঘর পাচ্ছেন না, ঘর পাচ্ছেন তৃণমূল নেতা ও তাদের ঘনিষ্ঠরা, যারা ইতিমধ্যে করে কমে নিয়ে পাকা বাড়ি গেঁথে ফেলেছেন। মরার ওপর খাড়ার ঘায়ের মতো পড়েছে ট্যাব কেলেঙ্কারি, যেখানে সরকারি ওয়েবসাইটের দুর্বল নিরাপত্তার সুযোগে স্কুলের নাবালক ছাত্র ছাত্রীদের ট্যাবের টাকা সরিয়ে নিয়েছে প্রতারকরা। একের পর এক সরকারি প্রকল্পের দুর্নীতি ও প্রতারণার জেরে বিক্ষোভে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা দেখছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তাই আবাস যোজনার টাকা পাঠানোর আগে বাড়তি সতর্ক তারা। তাই সমীক্ষা শুরুর আগে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযোগ করে রাখা বাধ্যতামূলক। নবান্ন সূত্রে খবর, আগামী সপ্তাহে রাজ্যের সমস্ত পঞ্চায়েতে ক্যাম্প করবেন সরকারি কর্মীরা। সেখানে আবাস যোজনার তালিকায় যাদের নাম উঠেছে তাদের সমস্ত নথি খতিয়ে দেখা হবে। আধারের মাধ্যমে ওটিপি পাঠিয়ে সুনিশ্চিত করা হবে যে অ্যাকাউন্ট নম্বর উপভোক্তা দিয়েছেন তার মালিক তিনিই। তারপর মাসের শেষে ঢুকবে টাকা। কেউ নথি যাচাইয়ের প্রক্রিয়ায় অংশগ্রহণ না করলে তার নাম বাদ যাবে তালিকা থেকে, টাকা পাবেন না তিনি। তাহলে বুঝতে পারছেন, আবাস যোজনায় আবারও কিন্তু আপনার ডকুমেন্টস ভেরিফাই করা হবে, আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা এবং যে উপভোক্তার নামে ঘর এসেছে, অর্থাৎ যিনি আবাস যোজনার টাকা পেতে চলেছেন তার ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার নম্বর লিঙ্ক আছে কিনা সেটা যাচাই করা হবে এবং সেখানে আধারের মাধ্যমে আপনার মোবাইলে এস এম এস পাঠানো হবে। সে এস এম এসে একটি ওটিপি থাকবে এবং সেই ওটিপিতে ক্লিক করলেই আপনি পেয়ে যাবেন আবাস যোজনার টাকা। তাহলে বুঝতে পারছেন, এখানে কিন্তু কোনো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা সরকারি অফিসে যাবেন, অর্থাৎ পঞ্চায়েতে কিন্তু আপনাদের ডাকা হবে, সেখানেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার নম্বর লিঙ্ক আছে কিনা সেটা দেখা হবে এবং তারপরে আপনার মোবাইলে এস এম এস পাঠানো হবে। সেখান থেকে আপনি ওটিপি পাবেন এবং সেই ওটিপির মাধ্যমে আপনি পেয়ে যাবেন টাকা। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।